বাবা, খেয়ে নাও।
চাচিমা, আপনার কি মনে আছে আমি যখন ছোট ছিলাম মাছের কাঁটা বেছে খেতে পারতাম না, আপনি আমাকে খুব সুন্দর করে মাছের কাঁটা বেছে ভাত খাইয়ে দিতেন।
হ্যাঁ,
অনেকদিন না আপনার মাখানো ভাত খাই না, আজকে একটু মাছের কাঁটা বেছে ভাতটা মাখিয়ে খাওয়াই দিবেন।
ইস, এত বড় একটা মানুষকে এখনো কাটা বেছে মাছ খাওয়াতে হয় নাকি? মানুষ তো দেখলে হাসবে, আমার নিজেরই হাসি পাইতেছে।
তুই চুপ কর তো। নাও, এই কাটা বেছে দিচ্ছি আমি।
বাহ, কি আলগা পিড়িতে! হ্যাঁ, এত বড় ধামড়া ছেলেকে আবার খাওয়াই দিতে হয় নাকি? আর কি ব্যাপার, এই মাছের তরকারি আর এই ভাত আসলো কোত্থেকে? চুরি করে নিয়ে আসছেন?
ছি ছি ছি, কি বলছো বৌমা? চুরি করতে যাব কেন?
আস্তে কথা বলেন আম্মা, আমার সাথে জোরে কথা বলা যাবে না। বাড়িতে বাইরের মানুষ আসছে আর অমনি গলার আওয়াজ বেড়ে গেছে। চুরি না করলে এগুলো কোথায় পেলেন? আমি তো এক্সট্রা কোনো খাবার দেইনি।
আমাদেরকে যে খাবারটা দিয়েছিলে সেই খাবারটাই ওকে খেতে দিয়েছি।
তাই নাকি? বাহ, ভালো। আজকে খাবারটা আমি ভিক্ষা দিয়ে যাচ্ছি, কালকে থেকে আপনাদের দুইজনের খাবার একটু কমিয়ে দিব, তখন দেখি এই এতিমের বাচ্চাটা কোত্থেকে খায়।
বাবা, তুমি বৌমার কথায় কিছু মনে করো না। তুমি কতদিন পরে আমার হাতে ভাত খেতে চেয়েছো।
চাচিমা, চাচিমা, এই খাবারটা তো আপনাদের, আমি যদি এই খাবারটা খাই তাহলে আপনারা কি খাবেন? আপনারা খাবারটা খেয়ে নিন।
না বাবা, তুমি তো আমার সন্তান, তুমি খেলেই আমার খাওয়া হয়ে যাবে। তোমাকে খাওয়াতে পারাটাই মায়ের আনন্দ বাবা।
এই মুহূর্তে আব্বা ছাড়া আর কেউই আমাদের সাহায্য করতে পারবে না।
কেন? কিছু একটা হলেই বাবাকে ডাকতে হবে কেন?
কেন ডাকতে হবে বুঝো না তুমি? হ্যাঁ, তোমরা দুই ভাই আগে কি করতা? ছোট্ট একটা চাকরি করতা, সেই চাকরি থেকে আব্বা এত বড় একটা কোম্পানিতে তোমাদের এত ভালো পজিশনে একটা চাকরি দিয়ে দিল, সেই কৃতজ্ঞতা বোধটা তো নাই তোমাদের মধ্যে।
তোমার মা আর বোনকে এমনি আমি সহ্য করতে পারি না, কি জ্বালানটাই না জ্বালায় দুইজন মিলা। তার মধ্যে আবার বাড়িতে আর একটা এতিম আইনা উঠাইছে, মনে হইতেছে কি জানো, এটা একটা এতিমখানা, যার যখন মন চাবে আসবে যাবে খাবে, যা খুশি তাই করে বেড়াবে। আচ্ছা, আমার আব্বা যে এত কিছু করলো তোমাদের জন্য, কোনোদিন একদিন দাওয়াত করে খাওয়াইছো আমার আব্বারে?
একদম ঠিক বলেছে আপু, বাবা এত কিছু করেছে তোমাদের জন্য, এত কষ্ট করে তোমাদের একটা চাকরি নিয়ে দিয়েছে, একদিন তো দাও তো দিলে না।
আরে এইভাবে বলতেছো কেন? বাবাকে না হয় একদিন আসতেই বলো। জামাল, কি বলিস?
ও আর কি বলবে, বিয়ের আগে তো কত বড় বড় কথা বলেছে, এখন তো চুপ করে বসে আছে। আপু বাদ দাও তোর কথা, তুমি কালকে বাবাকে আসতে বলো।
আরে বাবা হইছে তো, বাবাকে যেহেতু এই বাড়িতে দাওয়াত দিতে চাচ্ছ দাও, আমি তো নিষেধ করতেছি না, আগামীকালকে আসতে বলো।
হুম।
দেখি তোমার ফোনটা দাও, আব্বার একটা ফোন দেই। আসসালামু আলাইকুম, তোমার সাথে জরুরি কথা আছে। আব্বা তুমি কালকে আমাদের বাড়িতে আসো। আরে আসো, তারপর বলতেছি।